এদিকে যাও, শরীর গন্ধ করে দেখছো নি কি অবস্থা? যাও যাও এদিকে যাও,
আসসালামু আলাইকুম।
এদিকে যাও, এদিকে এদিকে যাও, এদিকে।
নাম কি বাচ্চা?
নাম আছে
হ্যাঁ,
নূপুর, নূপুর
রফু
নূপুর।
নুপুর।
বাচ্চার বয়স কত? হ্যাঁ,
তিন মাস।
মেয়ের বাড়ি কোথায়? হ্যাঁ, ভিটামিনের অভাব বুঝতেছি। কি সমস্যা বাচ্চার?
ওই যে তুমি দেখো না, এই যে এইদিকে তোমার চুলটা দেখো এই দিছে।
দেখে
তোমার যে কাপড় দিয়েছিলাম এটা পরানো করে বাচ্চা দিয়ে ব্যবসা করো, ব্যবসা করলে পুলিশে ধরাই দিন।
বাচ্চাটা ভিটামিনের অভাব।
হ্যাঁ
পেট পেট বড় শুয়ে গেছে কেমন
খাওয়া না তো বাচ্চা তো হয়ে যায়, এটা কোনো শিওর নাই।
দেখি ওরা একটা ডাক্তার দিলে ভালো হতো।
আমি কইতেছি সমাজসেবার মাধ্যমে দিয়ে লাগবে, বিডি দেনা সমাজসেবার মাধ্যমে দিলে মানে বাচ্চারা বাচ্চা জায়গা, বাচ্চারা কিতা করতেছে দেখো না, দিবা তো এখন লোক।
ভালো লে বাচ্চা, বাচ্চা ভালো,
হ্যাঁ সমস্যা দিলে তোমার ঘর করে দিব, টিয়া দিব, ঠিক আছে? তোমার তো টিয়া দরকার, তোমার টিয়া দিব।
আর বাচ্চা ভালো থাকলে তুমি বাচ্চারা দেখতে পারবা, সমস্যা নেই তো।
আমি আমি ওষুধ দিয়ে দিচ্ছি।
গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিকের কোনো সমস্যা আছে? হ্যাঁ, কিছু
হ্যাঁ, বাচ্চাটা অপুষ্টি ভুগতেছে। হ্যাঁ,
কিছু ওষুধ আছে তোমার কাছে থাকলে
ওষুধ তো বাচ্চারা, এটা ছোট বাচ্চা না, এরা ওষুধ থাকে না।
দেখো পেট তো ফুললে হয়ে দিয়েছে।
সব
মানে ওষুধ তো খাওয়া না তো, ওষুধ তো নিয়ে খাওয়া না।
ওষুধ থাকলে এটা আরো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
হুম,
আর রাখবো কেন? বাইরে দিয়ে
থাকবো দেখি হ্যাঁ তো বসে। এটা তোমার ওই যে বাচ্চার পাহানা রাস্তায় হয়তো পাহানা করে, পাহানাটা ঠিকভাবে পরিষ্কার না,
হুম
হ্যাঁ ঠিক আছে।
পাহানা লাগে গা হয়ে গেছে।
গা হয়ে গেছে।
তেমন কিছু না, ঠিক হয়ে যাবো। আর বাচ্চাটা আসলে ভিটামিনের অভাব, যদি পারো একটা রক্ত পরীক্ষা যদি করতে পারো ভালো আর কি। আসলে সব মানে ভিটামিনটা কত দেখার জন্য।
কেমনে কি দেখো আরেকজনের বাচ্চা হচ্ছে না,
আচ্ছা, আমি ওষুধ লিখে দিচ্ছি।
দয়া হলো করুন,
ওষুধ লিখে দিলাম।
দয়া কোনো শেষ নাই।
না, এটা তো এমনি তো আল্লাহ কিচ্ছু গেলে আবার বিপদ।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা আসলে মানে একটা ভালো মনিটরিং না রাখলে এটা তো।
না না
এটার বাপের কোনো ইয়ে নাই।
না বাপ নাই, বাপ থাকবো গো, পাগলের কোনো বাপ আছে?
না, এটা তো জানি মনে হয়।
এ জানে এখনো হাঁকা মাথা আছে।
এই যে লাইন টিয়া পাইবো রাত্রে, আমি খবর লইছি।
কেডা কেডা কেডা
ওই না না সাহায্য নেই, নেশাগ্রস্ত।
এই এই যে যে টিয়া পানা এটা দিয়ে নেশা করে
বাদ্যের কাছে বলে বিক্রি করে দিয়েছেন পাঁচ হাজার,
এক হাজার টাকা বিক্রি করছে প্রথম, পরে মনে হয়েছে আবার ওই এখন কিছু দশ হাজার দিব।
এরপরে আবার মনে পাঁচ হাজার আর তো দেয় না।
একটা কাম করো, ওই আলামিনের ফার্মেসি গিয়া ইসলাম ফার্মেসি গিয়া আমার কথা কইও, কইলে ওষুধটি দিয়ে দেবো না, আমার নাম লিখতে দেবো।
হুম হুম আচ্ছা, আমি একটু এটা দূর প্রেসক্রিপশন একটু কথা কই।
আর
মানবিক ডাক্তার।
আর এই পরীক্ষাটা সদর থেকে করে নিও।
এই মহিলা অহন গেলে আর কই যাইব, কোন খোঁজ পাইব না।
ওর পক্ষে সহজ না।
আমরা যেটা হয়েছে ওষুধটা দিয়ে দিই। এই যে পাগলিটা বলছিলাম যে তার বাচ্চা, একটা বাচ্চা আছে কিন্তু এই বাচ্চাটার বাবা নাই, আজকে আবার পাইছি, তার গা হয়ে গেছে। এই বাচ্চা বাঁচানো আসলে কঠিন ব্যাপার। যদিও এই মহিলার কিছু লাভ হয়, সে বিভিন্ন জায়গায় বসে টাকা পায়, নেশা করে, কিন্তু বাচ্চাটার জীবন তো শেষ। তো আমাদের এই মানবিক ডাক্তার তুষার তো কিছু ওষুধ দিয়ে লিখছেন এবং ফ্রি ট্রিটমেন্ট দিয়েছেন এবং এই ওষুধগুলো সে এই নিজে দিয়েছেন। তো এইভাবে মানবিক মানুষগুলো এগিয়ে আসছেন। এই মহিলার জন্য কেউ এগিয়ে আসা দরকার নাই, বাচ্চাটা যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করবে, আমি সমাজ সেবার মাধ্যমে বাচ্চাটাকে ব্যবস্থা করে দিব সমাজ সেবা অধিদপ্তরের মাধ্যমে। আর এখন আর ছাড়তাম না তাহলে। তো সবাই
তুমি ইসলামে গিয়ে আমার কথা।
আচ্ছা।